Welcome back. Hey guys, কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আফটার অল 3-4 দিন পরে আসলাম তোমাদের সাথে কথা বলতে, তোমাদের সাথে ভিডিও নতুন একটা করতে। কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছি, তো আমার একটু সময় লাগছে 2-3 দিন গুছায় টুছায় নিতে। তো কিছু করার ছিল না, কারণ ভিডিও বানাইতে পারতাম কিন্তু এত আবর্জনার ভিতরে কিভাবে ভিডিও বানাই, তো এই কারণে ভিডিও না বানায় ভাবলাম যে 2-3 দিন পরেই বানাই। তো আজকে চলে আসলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হইতেছে যে নতুন একজন মানুষকে নিয়ে, যারা তোমরা খুব ভালো করে চিনবা, কারণ সে খুব ভালো ফেমাস একজন সুপারস্টার, মেগাস্টার। তো চলো তার নিয়ে কথা বলি, এই বান্দাকে নিয়ে। এর কে কে চিনো?
नहीं।
সবার তো চিনারই কথা, কারণ সে মেগাস্টার। তার সিনেমা যদিও বাংলাদেশে বা অন্য কোনো জায়গায় খুবই কম রিলিজ হয়, সারা বহির্বিশ্বে তার সিনেমা না চললেও তার সিনেমা চলে একমাত্র উগান্ডায় চলে খুব ভালো। তারপরে তার এই সিনেমাগুলো কিন্তু তোমার মঙ্গল গ্রহে খুব ভালো ভালো চলে, কারণ ওই সিনেমাগুলার আসলে দর্শকগুলা কিন্তু বেশিরভাগই এলিয়ান আর এই উগান্ডার লোকজন থাকে। কারণ তার সিনেমা বোঝার জন্য যে ব্রেন থাকা দরকার সেগুলা এলিয়ানের ভিতরে নাই, এলিয়ানের ভিতরে যে ব্রেন গুলো আছে সেগুলো আর কি তার ভিতরে আবার নাই, ঠিক আছে? তো এরকম এই কারণেই ওই জায়গায় তার সিনেমা একমাত্র খুব ভালো চলে। তো তোমাদের তো সবাই এর খুব ভালো করে চেনার কথা, কারণ ইদানিং সে খুব নিজের ভাইরাল বানানোর জন্য একটা ভালো একটা টপিক নিয়ে কথা বলতেছে, সেটা হইতেছে বরবাদ সিনেমা। যে সিনেমাকে ইতিমধ্যে বাংলাদেশ কাঁপানোর পরে বাংলাদেশ থেকে বাইরেও ওইদিকে যায়ও কয়েকটা দেশে এখন পুরো দাপায় চলতেছে, যেমন আমেরিকায় চলতেছে, যেমন ইতালিতে চলতেছে, তারপরে আরো কয়েকটা কান্ট্রি আছে, জাপান, মানে আরো কয়েকটা কান্ট্রি আছে যেসব কান্ট্রিতে রিলিজ হয়েছে, আমার সবগুলোর নামও ঠিক মতো মনে নেই। এগুলাতে কিন্তু ধুমায় চলতেছে, আর সেগুলার আমরা কিন্তু রিয়াকশন পর্যন্ত দেখছি যে হলে টিকিট পাওয়া যাইতেছে না ওই সব জায়গাতে।
বরবাদ দেখেছি, কিন্তু আমরা খানের ছবি আমরা 200 দেখছি।
তো এই সিনেমা দেখার পরে তার রিয়াকশন ছিল, ভাই আমি নতুন কিছু পাইনি।
ঈদের যে কারোর ছবি গেলেই ছবি দেখবে।
ঠিক আছে, নতুন কিছু পাও নাই, কারণ একটা সিনেমা সবার ভালো লাগতে হবে এমন কোনো কথা নাই।
আমাদের যদি কোটি টাকার ছবি করে শাহরুখ খানের ধারে পাশে হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ।
কারণ আজকে তোমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগতে পারে। দেখা গেছে আমি ভায়োলেন্ট পছন্দ করি না, তো এই সিনেমা আমার জন্য ভালো লাগবে না।
একজন স্টার তার যদি কনফিডেন্সই না থাকে যে আমি আমার দর্শক ধরে রাখবো, ঈদে আমার দর্শক তো ঈদে এমনি ছুটিতে দর্শক ধরে, ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক চলে যাবে, বিষয়টা এরকম।
আমি স্টোরি বেস সিনেমা পছন্দ করি, যেটাতে শুধু স্টোরি থাকবে, ঠিক আছে, কোনো মারামারি কাটাকাটি থাকবে না, তার জন্য এই সিনেমা না, এটা সত্যি কথা, তার জন্য না। তবে বেশিরভাগ অডিয়েন্সের জন্যই কিন্তু এই সিনেমাটা, ঠিক আছে, বেশিরভাগ অডিয়েন্সের জন্য এই সিনেমাটা একদম পুরো দেখার মতো একটা সিনেমা, আর এটা দেখাটা দরকার পুরো ঈদের ভিতরে।
কিন্তু আমাদের যে স্টার, সুপারস্টার, মেগা স্টার শাকিব খান, যে দর্শকগুলো আছে সেই দর্শকগুলোকে আমার কন্টিনিউ দর্শকের রোমান্স দেওয়া উচিত, তাইলে আমার মনে হয় দর্শকগুলো হবে।
যদি কোনো সিনেমা থাকে থাকে যে সিনেমার ভিতরে তুমি ভালো স্টোরি চাও, এমনকি ভালো মাসালাদার অ্যাকশন চাও, তো সবকিছু মিলে এই সিনেমাটা একটা বেস্ট সিনেমা।
আর আপনি যে বলছেন বাজেট, অ্যাকচুয়ালি বাজেট কোথা থেকে কিভাবে উঠতেছে এটা আমি নিজেও ফ্যাক্ট। আমার জানা মতে বাংলাদেশে বক্স অফিসে যদি 1 কোটি 2 কোটি টাকা কালেকশন হয়, সেগুলো ছবি বাংলাদেশে 5.5 কোটি টাকা।
তো এটা তোমাদের দেখলে ভালো লাগবে, কিন্তু ওনার কাছে ভালো লাগেনি, ঠিক আছে, তোমার কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু তোমার জ্ঞানটাকে ঝাড়তে বলছিল, জ্ঞানটাকে ঝাড়তে বলছিল যে ঈদের সময় খালি এ কেন আসবে, ঈদের আগে কেন আসে না।
এটা আমি ফিল করি আর কি। কারণ আমি নিজে আসলে যে আমার ছবি যখন রিলিজ হয় বা অন্যান্য ছবিগুলো যখন রিলিজ হয়, যখন ছবিগুলো হলগুলোতে যায়, হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ।
শাকিব খানের ঈদের আগেও সিনেমা প্রায় 100 সিনেমা আছে যেগুলা হিট হয়ে গেছে, নাম বলা যাবে আরামসে, যে ঈদ ছাড়া 100 সিনেমা তার আছে যেগুলো আরামসে হিট হয়ে গেছে, 100 সিনেমা।
সো কিভাবে কোথা থেকে টাকাগুলো কালেকশন হচ্ছে এটা আমার জানা নাই, বোধগম্য
তোমার কতগুলো সিনেমা হিট হয়েছে আমি জানি না, এ পর্যন্ত কয়টা সিনেমা করছে ভাই আমি তো তা জানি না।
কাছে ভালো লাগে, সেটা হচ্ছে যে 1-1.5 কোটি টাকা, 2 কোটি টাকা
তোমরা যদি কেউ জানা থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো যে এই বান্দা, এই এলিয়েনের সুপারস্টার মেগাস্টার, উগান্ডার সুপারস্টার মেগাস্টার, ইনি কয়টা সিনেমা করছে আজ পর্যন্ত আমার যদিও জানা নাই।
বাংলাদেশের সহজ ছিল তখন। এখন এই মুহূর্তে 102। আপনার সেই ছবিটাকে কোটি ডলার ইনকাম করে এনে দেখানো, এটা তো একটা ব্যাপার।
তোমাদের জানা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইতে পারো যে ভাই এই কয়টা সিনেমা সে করছে। যাই হোক ভাই, ইনি এই জ্ঞান তো পেলছে পেলছেই, তারপরে বলতেছে যে এইরকম নাকি সে আরো 200টা সিনেমা দেখছে।
এখন চাইলে আপনি আমার মতো করে বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে পারতেছেন। চাইলে আমার ফলোয়ার্সরা বিভিন্ন গ্রুপে পোস্ট দিচ্ছে যে আপনার এই 102 কোটি টাকা, এটা আপনি কি চেক করতে যাচ্ছেন?
ভাই তোমার 200টার কথা বাদ দাও, বাংলাদেশে এরকম সিনেমা কি দুইটা আসছে? তুমি নিজে একজন আর্টিস্ট, তুমি নিজে এই একই ইন্ডাস্ট্রিতে কাজ করো, একই ইন্ডাস্ট্রিতেই তো কাজ করো না, তো তোমার হিসাবে যে এই সিনেমাটা হ্যাঁ ঠিক আছে, এরকম সিনেমা বলিউডে আরো আগে হইছে, আমি ডিনাই করতেছি না যে হয় নাই, অবশ্যই হইছে, হয় নাই এমন কিছু আমি বলবো না, অবশ্যই হইছে।
তা যেহেতু চেক করতে যাচ্ছেন না, এখন এখানে বিশ্বাস করা অবিশ্বাস করার কিছু নাই। আপনাকে এটা ধরেই নিতে হবে যে আসলে অ্যাকচুয়ালি যে প্রযোজক সে কয় টাকা বিজনেস করে। কারণ অনেক ছবি আপনি দেখছেন সুপার ডাুপার হিট, প্রযোজকের জীবনে ছবি হয়নি।
কিন্তু বাংলাদেশে এইরকম সিনেমা, এই যে সিনেমাটা হইছে, এটা তো বাংলাদেশের মোড় চেঞ্জ করতেছে, বাংলাদেশের মোড় চেঞ্জ করার মতো একটা সিনেমা তোমার কাছে ভালো লাগে নাই, তোমার কাছে ভালো লাগে নাই সেটা ঠিক আছে, কিন্তু তুমি একজন আর্টিস্ট, তুমি সেম ইন্ডাস্ট্রিতে কাজ করো, তুমি ইন্ডাস্ট্রির জন্য কি ঘোড়ার ডিমটা করছো আমার সেটা বুঝাও, ইন্ডাস্ট্রির জন্য তুমি কোন ঘোড়ার ডিমটা করছো?
বাম্পার হিটই যদি হবে তাহলে প্রযোজক কেন বাংলায় চলে যাবে? তাতে কি সে প্রযোজকই তো হারাই গেছে। বাম্পার হিট ছবি যদি হয় প্রযোজক আসার কথা, আর একটা ছবি সে প্রযোজক তো হারাই গেছে, তো যাই হোক, আমি এটা বলবো না। আমি চাই এজ এ আর্টিস্ট হিসাবে আমাদের সব ছবি ভালো যাক, আমাদের দর্শকরা সবাই ভালো যাক, আমাদের প্রযোজকের লগ্নিকৃত টাকা ফেরত উঠুক, আমাদের বাংলা চলচ্চিত্র আরো উপরে চলে যাক, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি টিকে থাকবে।
আবার বলতেছে যদি শাহরুখ খান দিয়ে যদি 2 কোটিতে একটা সিনেমা বানানো হয় কুত্তাও এসে দেখবে না। বেটা তুই যে সিনেমা একটা বানাস এটা তো কুত্তা তো পরের খবর, একটা মাসিও যায় বিরক্ত হয়ে পরে ফেরত চলে যায় যে ভাই আমি সিনেমা হলের বাইরে থেকে আমার এই জায়গায় ভালো লাগতেছে না, এরকম ভালো ভালো সিনেমা সে বানায়।
আমি বরবাদ দেখেছি কিন্তু আমি তেমন কিছু পাইনি, কারণ আমি বরবাদের যে সিনগুলা বলছেন, বরবাদের যে কাটিংগুলা বলছেন, যে অ্যাকশনগুলা বলছেন, সে অ্যাকশনগুলো আমরা অনেক আগে দেখেছি।
তো তার হিট পাওয়া অনেকগুলা সিনেমা আছে, যেমন দেখা গেছে আমি এই জায়গায় লিস্ট দিতেছি, এই যে একটা সিনেমা সুপার ডুপার হিট, হ্যাঁ এটা ফ্লপ, আরে না যে লেখছে সেই ভুল করে লেখছে, এটা ফ্লপ না, এটা সুপার হিট ছিল।
সেমন যদি
তো তার এরকম ভালো ভালো অনেক সিনেমা আছে, যদি এই বান্দার আমরা ঠিকঠাক মতো চিনি না। আর একমাত্র চিনার কারণ ছিল একটাই, সেটা হইতেছে যখন অপু বিশ্বাসের সাথে একটা সিনেমা সে করছিল, যে নাকি আমাদের ঢালির কুইন এক সময় ছিল, তো তার সিনেমার সাথে শাকিব খানের একটা সিনেমা ঈদে রিলিজ হয়েছিল, তো সে শাকিব খানের সিনেমা নিয়ে খুব দালালি করছে, যার কারণে তার সাথে আমাদের মানে নোবেল পুরস্কারকৃত যে আমাদের ডিরেক্টর, ঠিক আছে, এই আমাদের টাকলা ইকবাল, তার সাথে তার ভালোই একটা সংঘর্ষ হয়েছিল, যার কারণে আমরা তারা চিনতে পারছিলাম, ঠিক আছে। তো এই কারণে আসলে সে এখন দেখা গেছে অনেকদিন হয়েছে যে বান্দারে কেউ চিনে না জানে না। আবার এর কিন্তু ক্রিকেটের প্রতিও খুব ভালো একটা নলেজ আছে, সেটার কারণ আমি তোমারে বলতেছি। দেখো যখন ওয়ার্ল্ড কাপ শুরু হয় তো তার আগে তামিম ইকবালের একটা ইনসিডেন্ট হয়েছিল যে সে অবসর নিয়ে নিছে, তারপর আবার অবসর ভেঙে সে চলে আসছে। আসার পরে সে বলতেছিল যে আমারে বিশ্বকাপে আমাকে নিয়ে যাবে না, মানে তখন সাকিব আল হাসান ক্যাপ্টেন কইরা পাঠানো হয়েছিল। তো সে তখন আইসা খুব ঝাড়ি নিছিল যে আমার ঘরের ভিতরে বিশ্বকাপ চলবে না, যদি দেখতে হয় তো বাইরে যায় দেখতে হবে। কারণ কি, তামিম ইকবাল বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বিশ্বকাপে রান করা ব্যক্তি। ভাই যদি ভালো মতো ঘাইটটা দেখো তাহলে দেখবা যে বাংলাদেশের সাকিব আল হাসান বিশ্বের ভিতরে যারা রান করছে না বিশ্বকাপের ভিতরে যে সব সর্বোচ্চ রান, তার ভিতরে 2-3 নাম্বারেই সাকিবের নাম পাওয়া যাবে, সাকিব আল হাসানের নাম পাওয়া যাবে। কিন্তু এই বান্দার কাছে তামিম ইকবাল ছিল, এটা কোন জায়গা থেকে হিসাব ছিল আমি জানি না। তো তার ক্রিকেটের প্রতিও কিন্তু খুব ভালো নলেজ।
দেখতে তারা আবাল উবাল লাগে, ঠিক আছে, আবালের মতোই লাগে, একদম পুরা একটু ছাগল টাইপের। এই বান্দারে কিন্তু আমি আগেও একবার দেখছিলাম, সেটা হইতেছে আয়শা মেমোরিয়ালে যখন আমি আমার আন্টিরে নিয়ে চিকিৎসা করাইতে নিয়ে গেছিলাম, তো এই বান্দারে দেখছিলাম। বান্দার যে ক্রেজ ভাই, বিশ্বাস করবা না, খুব ভালো ক্রেজ। কারণ মেডিকেলে যখন তারা নিয়ে গেছে, যখন সে মেডিকেলে ঢুকছে, তখন আমার পিছনে অনেক বান্দা ছিল যারা নাকি মোবাইলের থেকে নজর ঘুরায় ওইদিকে তাকায়ও দেখতেছে না যে একজন নায়ক দাঁড়ায় আছে, এরকম একজন অবস্থা। না আমি দেখছি, আমি বলি নাই যে আমি দেখি না, আমি অবশ্যই দেখছি। আমি দেখে বললাম যে ও, এটারে তো আমি চিনি, এটারে তো আমি দেখছি। বলে আমি আমার মতো মোবাইল টিপতেছি, এটাও এদের মতো মোবাইল টিপতেছে, এরা এটা দেখছে, দেখে আবার মোবাইল টিপা শুরু করছে। এটা বুঝতেছেও না যে ওই জায়গায় একজন মেগাস্টার আছে যে নাকি উগান্ডাতে, তারপরে যে নাকি এলিয়েনদের মাঝখানে মঙ্গল গ্রহে খুব বড় বড় বাম্পার হিট মার্কার সিনেমা দিছে, যেটা এরা বুঝতেই চাইতেছে না, এরা এদের মতো মোবাইল টিপতেছে। আসলে এরকম একজন মেগাস্টার এরা সম্মান দিতে শিখে নাই। আমার মেডিকেলে যারা ছিল আমার পিছনে পিছনে, কিচ্ছু করার নাই ভাই, মানুষ কি বলবো ভাই, কিছু বলার নাই। যাই হোক, সে ফেমাস হওয়ার জন্য হয়তো আবার শাকিব খানের নিয়ে এই বিষয়টা নিয়ে একটা খোঁচা মারছে যাতে সে ফেমাস হইতে পারে। অবশ্যই সে ফেমাস হবে, কিন্তু জুতার বাড়ি খাইতে খাইতে সে ফেমাস হবে যে এর থেকে বেশি গালি করার নেই। যাক ভাই, এই তো আমার কথাবার্তা ছিল। অবশেষে একটা জিনিস মাথায় থাকতেছে না, এর নামটা যেন কি ছিল, এই নায়কের নাম, যার বিষয় নিয়ে ভিডিও করতে আসছি তার নামও আমি জানি না। অবস্থা দেখছো, এত ফেমাস। যাই হোক ভাই, আমার তো ভাই এই পর্যন্তই বলা ছিল। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।